আমার বাচ্চাদের এসি লাগবে জানো কি? দেখো সবাই বিছনায় শুয়ে আছে, শুধু আমাদের মহারাজ। ওমা দেখো তোমাদের দেখিয়ে দেখিয়ে শুচ্ছে, কখন থেকে যেন নিচে শুয়েছিল আমাদের মহারাজ চিকু। তো বন্ধুরা দেখো আমার বাচ্চারা যেনারা সবাই ঘুমাচ্ছেন এখন। চিকু তো নিচেই ঘুমাচ্ছিল, যেই ক্যামেরা করলাম ভদ্রলোকের মতন উঠে পড়ে বিছনায় শুয়ে পড়লো। তো চলো বন্ধুরা আজকের ভিডিও শুরু করা যাক, দেখতে থাকো সঙ্গে থাকো। মাঝখানটা ওরকম ফাঁকা হয়ে গেল কেন? চারদিকে ফুলের বাহার, মাঝখানে ফুলের বাহার কোথায় গেল? দেখো চারদিকটা ঘিরে শুয়েছে, মাঝখানটা পুরো খালি। এই যে আমার সুন্দর বাচ্চারা সবাই এখন দেখো, উনি ভজ গৌরাঙ্গ হয়ে গেছেন, উনি গান গৌরাঙ্গ হয়ে গেছেন। উনি দুহাত তুলে ঠাকুরকে ডাকছেন, বলছেন ঠাকুর আমাদের একটুখানি সবাইকে লাইক করতে বলো। তো বন্ধুরা সবাই কিন্তু লাইক করো, সেটা ভুলো না কিন্তু। আর এই দেখো বাচ্চারা দুধ খাচ্ছে, বুড়ো বাচ্চারা এখনো পর্যন্ত দুধ খাওয়া ছাড়লো না। নিম পাতা ডলে দিতে হবে দুধের মধ্যে, তারপর ছাড়বে তোমরা। দেখেছো কিরাম এখনো পর্যন্ত দুধ খেয়ে যাচ্ছে? বুড়ো হয়ে যায়, দাঁত পড়ে গিয়ে দাঁত উঠে গেল, এখনো দুধ খেয়ে যাচ্ছে। এই যে চিকু, চিকুর কত ঘুম, আহা কি সুন্দর ঘুমাচ্ছে দেখেছো? পাশ বালিশ বানিয়ে নিয়েছে মাসিকে। তো চলো সবার সবার পিঠের ওপর ঘুমাচ্ছে, তাহলে দেখতে থাকো সঙ্গে থাকো। চলো আর একটা করে লাইক করে দিও। কীরকম ঘুম, একে কি ঘুম বলে? বাক্স ভেঙে ওনার মাথা এদিক থেকে দেখা যাচ্ছে, পা এদিক থেকে দেখা যাচ্ছে, আর লেঞ্জু দেখা যাচ্ছে। উনি দোতলার ওপর উঠে তিনি ঘুমাচ্ছেন বাক্সের ভিতরে। দেখো জঙ্গির ভয়ে উনি এখানে উঠে ঘুমাচ্ছেন, কারণ জঙ্গি বড্ড উৎপাত করছে বাড়িতে, গরম না পড়তে পড়তে। দেখেছ এই ঘুমটা কি ঘুম, সেটা একটু কমেন্ট করে জানাবেন তো। আমি জানি না, আমি কোনোদিন দেখিনি। বাক্স ভেঙে গেছে, তার মধ্যে ঢুকে গেছেন উনি, ঢুকে ঘুমাচ্ছেন। এত জায়গা করে দিচ্ছি, বিছনা করে দিচ্ছি, হচ্ছে না। ওনাদের মতন উনিরা বিছনা করে ঘুমাচ্ছেন। এনাকে দেখুন, ইনি আবার বাক্সের ভেতরে ঢুকে কাচ্চুপাকু ঘুমাচ্ছে। কি এক একজনের এক এক ধরনের ঘুম। এই ঘুমটা আবার কি ঘুম? বাক্স ঘুম আমার মনে হয়। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন উনি ফ্লিপকার্টে এসে গেছেন বাক্স করে, তাতেই ঘুমিয়ে পড়েছে, দেখেছো? তো চলো বন্ধুরা দেখতে থাকো সঙ্গে থাকো, আমার বাচ্চাদের কি ধরনের কি ধরনের ঘুম, সব ঘুম। এটাকে কি ঘুম বলে? সিঁড়ি ঘুম। এখন উনি সিঁড়িতে পুরো একদম লম্বা লম্বিভাবে ঘুমাচ্ছেন। ওনার ধ্যান জ্ঞান সিঁড়ির ওপর। উনি এমন চিন্তায় মগ্ন, ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করছেন আবার কখন উঠে গার্লফ্রেন্ডের পিছন পিছন ঘুরবেন। ইনি হলেন আমাদের জঙ্গির ভাই টঙ্গি।
উনি এখন ঘুমাচ্ছেন, ধ্যানস্থ আছে, ঘুমিয়ে চিন্তা করছে। দাঁড়ান, চলুন এবার জঙ্গিকে দেখি। দুপুরবেলা আমাদের জঙ্গি উনি ওনার স্টাইলে ঘুমাচ্ছেন। এটিকে বলে হয় ভাত ঘুম। যিনি এখন ভাত খেয়ে হাঁ করিয়া নাক টেনে ঘুমাচ্ছেন। নাকে একটু তেল দেবো নাকি বাবা? কোনো তারতম্য নেই। দেখো ওমা উঠে পড়েছে, উঠে পড়েছে, হাই তুলছে। একটু চা দাও সবাই। ও মা, দুই গার্লফ্রেন্ড আছে, রোগা রোগা গার্লফ্রেন্ড দুটোই আছে। এই দেখো আমাদের জঙ্গি আবার তাকিয়ে ফেলেছে, বলছে ভিডিও করলে আমার চোখ দেখবাবো, আমাকে দেখাবে না মাম্মা। ওলে বাবা, এই জঙ্গি তুই কোথায় আছিস? দেখো তুই কার কার উপর, ওই যে চুলকানি না হলে ওর ঘুম হয়। দেখো বন্ধুরা, দেখে যাও শুধু, জঙ্গি গার্লফ্রেন্ড নিয়ে শুয়ে আছে, দেখেছো? এখানে কেউ নেই, শুধু জঙ্গি আছে আর জঙ্গির দুই রোগা টিংটিঙে গার্লফ্রেন্ড আছে। আবার শুয়ে পড়লেন, উনি এখন ঘুমাচ্ছেন, নো ডিস্টার্ব। তো চলো বন্ধুরা, সবার ঘুমগুলো দেখিয়ে দিলাম এক এক ধরনের। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। জঙ্গি এখন ঘুমাচ্ছে, তাই জন্য জঙ্গিকে কোনো ডিস্টার্ব করছি না, কারণ উঠলেই তো আবার শুরু করবে। গার্লফ্রেন্ড যাও একটু জঙ্গিকে চেটে ফুটে দাও, আমার হাতটা পরে খেও, ঠিক আছে? তুমি হাতের দিকে লক্ষ্যটা কম দাও, মাথার দিকে লক্ষ্যটা দাও, জঙ্গির দিকে একটু লক্ষ্য দাও। দেখেছেন বন্ধুরা, দেখুন আপনারা দেখুন, হাতটা আমি এখানে রেখেছি, ওর হাতটা শোকার কি দরকার বলুন, আপনারাই বলুন, ও হাত ছাড়া কিছু চেনে না। হ্যাঁ, আর দেখুন আমাদের জঙ্গি উনি এখন ঘুমাচ্ছেন, দেখুন কোনো চিন্তা ভাবনা নেই, উনি এখন শুয়ে এখন ঘুমাচ্ছেন। তো ঘুমাও বাবা, ঘুমাও। আমি এসে গেছি তোমাদের মাঝে জঙ্গি হয়ে এসে গেছি। দেখো জঙ্গি ঘুম ভেঙে উনি উঠলেন, উনি মর্তলোক থেকে নামলেন বিড়াল লোকে। এসো বাবা জীবন, তোমার প্রেম চলে গেছে জীবন থেকে, আমাদের বাড়ি অশান্তি শুরু হয়ে গেছে। বাচ্চারা সব তাকিয়ে বসে আছে জঙ্গির দিকে। ওমা তুমি খেলা করছে জঙ্গিকে দেখে? চিকু তোর ঘুম চলে গেল জঙ্গি উঠতেই। উঠেছে জঙ্গি উঠেছে, এবার শুরু হবে নৃত্য পরিবেশন জঙ্গির। জঙ্গি তুমি এদিকে আসো, এদিকে আসো, তাড়া করছে কাকে? এই এদিকে আসো, নৃত্য করো, নাগিন ড্যান্স। জঙ্গি নাগিন নাগিন। ওমা চলে যাচ্ছে কেন বাবা জীবন? দেখেছো জঙ্গি পুরো চলে যাচ্ছে ওপরে, ওই দেখো ওপরে যাচ্ছে। চলো আমরাও যাই। আমাদের সামনে নৃত্য পরিবেশন করবে জঙ্গি।
জঙ্গি, তুমি একটু নৃত্য পরিবেশন করো, এসো বাবা। ধরে ধরে নাচানোর জন্য, নৃত্য করার জন্য জঙ্গিকে আনা হলো। জঙ্গি এবার শুয়ে নৃত্য করবে। নৃত্যকলা দেখাও সব, তুমি তো গান করো, একটু নৃত্যকলা দেখাও। বলো নাগিনী নাগিনী। হোমা, আমার হাত ধরে কামড়াচ্ছে। এটা তোমার নৃত্যকলা? এটা হলো তোমার বদমাইশি কলা। তোমার কান ধরে, শোনো, কান ধরে বৃন্দাবন ঘুরিয়ে আনবো, বুঝলে? তোমাকে বলছি একটু নাগিন ড্যান্স করতে, ওইসব করতে পারছো না, তুমি আমার হাত কামড়ে দিচ্ছ। এই তোমার ঘটে বুদ্ধি? বুদ্ধি নেই, আবার তাকাচ্ছ আমার দিকে। আমি কিন্তু এবার চোখ বড় করবো। ওমা, ভাই দেখো ঘুমাচ্ছে চেয়ারে, আগডুম বাগডুম খাচ্ছে শুয়ে শুয়ে। এই যে মহারাজ, আপনি একটু নাগিন ড্যান্স করুন। বসার জায়গায় কম পড়েছে? অত বড় জায়গা থাকতে এর ওপর উঠে বসো কেন অশিক্ষিত দলেরা? দেখো আমার ভদ্রলোকেরা কি সুন্দর ভদ্রভাবে শুয়ে আছে, আর অভদ্র লোকেরা দেখেছো, যার যেটা স্বভাব, ওনারা উঁচুতে ছাড়া নিচুতে বসেন না। এই যে হ্যালো, আপনাকে বলছি, আপনার কি শিক্ষা নেই, দীক্ষা নেই? হ্যাঁ, আপনি তো আমলকি, আপনি কেন টেবিলের ওপর উঠেছেন? এনারা ওঠে। কি হলো বাবা, ওপরের দিকে কি দেখছো? ওপরে যে জলদস্যু আছে, জঙ্গি, উনি উৎপাত করছে। দেখো, ওমা, না তো, জঙ্গি তো ওখানে বসে আছে। কি সব ভুলভাল বলছি। জঙ্গি আজকে একটু ভদ্রলোকে পরিণত হয়েছে। সানডে স্পেশাল জঙ্গি আমাদের আজকে ভদ্রলোকে পরিণত হয়েছে। এই বুড়ো জঙ্গি, এদিকে আয়। বাবা জীবন, আপনি তো ভালোই টিপ পড়েছে। ওমা, পড়ে যাচ্ছ কেন? এক্সারসাইজ করছে নেবু, তোমাদের দিদি এক্সারসাইজ করছে। বসো, পাশে বসো। চিকু, আয়, একটু চাটা খাওয়া যাক। ও বাবা, এনারও চুলকানি। দেখো বন্ধুরা, আমার বাচ্চা, ওমা, ওপরে দেখছে এরা কারা? ওরা হলো ওপর তলার মানুষ, আমরা নিচের তলার মানুষ, বুঝলে? ওনারা ওপর তলার মানুষ, আমরা হলাম নিচের তলার মানুষ। তুমি এদের চেনো? ও চেনে, দেখো এক্সারসাইজ করে দেখিয়ে দিচ্ছে। সবার সঙ্গে আজকের অনেকদিন পর আলাপ করতে এসছে। টুকটুকিকে এত ভালোবেসে ফেলছো কেন? টুকটুকি ভালোবাসে না, টুকটুকি সারাক্ষণ মিউজিক কন্টেন্ট বাজায়। দেখো কি সুন্দর এক্সারসাইজ করে, দেখেছো? তোমাদের সঙ্গে বসে পড়েছে, তোমরাও বসে পড়েছো, ও বসে পড়েছে। আর ওপর তলার লোকেরা দয়া করে নিচে নামুন, আপনাদের নিচের জায়গা আছে, সিট অনেক খালি আছে। আপনারা কোন ভিআইপি বলুন তো? আপনারা ওপরে ছাড়া নিচে বসেন না। দেখো আমার গুড্ডু এসেই পা হাত পা চুলকানির দায়িত্ব নিয়েছে, চুলকাচ্ছে। আর এদিকে চিকু দেখো, এদিক থেকে শুয়ে শুয়ে ওদের শুয়ে শুয়ে ওর কাছে যাবে। যা চিকু, তোর বন্ধু হয়, যারা ও চিকুকে ওর কাছে দি, চিকুর সাথে একটু গল্প কর।
চিকুকে একটু চেটে দে ভালো করে। টিপ পড়েছে দেখ চিকু, কি সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, টিপ পড়েছে। ও বাবা, দেখ চিকু। ওমা, তুমিও যাবে? যাও দাদার ভাইয়ের কাছে যাও, যাও। দেখো ওর পা খোড়া, তবুও ওর সাথে মিশবে। গুড্ডু কিচ্ছু বলে না কিন্তু। আমার গুড্ডু, উনি এখন আদর করছেন সবাইকে। দেখেছো গুড্ডু সোনা? দেখো তুমি চিকুকে দেখো, চিকু, চিকু সোনা গুড্ডুর কাছে যা, যা। চিকুকেও চেটে দিচ্ছে। চিকুর এসব পছন্দ নয়। দেখো ল্যাজটা করছে, দেখো, দেখ চিকু শোন, ওটা তোর দিদি হয়। দেখ তোর কাছে এসে আদর খেতে আসছে, যা আদর কর। ও লেবা, ওমা চিকু কিন্তু বদমাইশ, একাল সেরে ছেলে তুমি চিকু। গুড্ডু সবসময় সবাইকে ভালোবাসছে, আমাকেও ভালোবাসছে। তুই এরকম একাল সেরে হচ্ছিস কেন রে চিকু? হ্যাঁ, যা ওর সাথে একটু ভালোবাস, ভালোবাস, ভালোবাস। এই দাদা দেখ তোকে কত ভালোবাসছে, দেখ চুমু খেতে যাচ্ছে, ফ্রিতে চুমু পাচ্ছিস। দেখ ও ফ্রিতে তোকে চুমু দিচ্ছে, সেই সব নেই বোধ। শ্যামা আয় তো, শ্যামা যা, শ্যামা চুমু খা, শ্যামা চুমু খা। ওই দেখো শ্যামাকে ছোটাবে এবার, শ্যামা ছোটে ওকে দেখলে, শ্যামাকে এবার ওই দেখো শ্যামাকে কত কি ভাষায় কথা বলছি, আহা। এবার শ্যামাকে দেখো, শ্যামা সবার কাছে শুধু তারাই খেয়ে যায়। শ্যামা এই ছুটলো, দেখো শ্যামাকে তাড়া করে ওপরে উঠিয়ে দিল। তুমি যেই টিপ পরেছ লেংচে লেংচে আসছে তোমার বয়ফ্রেন্ড, দেখো ছুটে ছুটে আসছে। দেখো তুমি টিপ দেখাও, দেখেছো বয়ফ্রেন্ড এসে গিয়ে ওমা চলে গেল। কিরে চলে গেল, তোকে তো টিপ পরাও দেখলো না, বেকার হয়ে গেল তো টিপ পরা। ওই দেখ অফিস যাত্রী খেয়ে দিয়ে উনি আসছেন, ওই দেখ অফিস যাত্রী এসে গেছে। হ্যালো স্যার, আপনি এখানে কি খাচ্ছেন? নামুন, ঘরে আসুন, ঘরে আসুন, পাড়া ঘুরে অনেকক্ষণ এসছেন, বাড়ি নামুন, চলুন ঘরে আসুন, ঘরে আসুন, আসুন, নামুন, নিচে নামুন, আসুন। পাগলামো শুরু করবে ওকে দেখলেই, দেখো পাগলামো শুরু করবে। ও খাচ্ছে, তুই তো খেয়েছিস, ওকে একটু খেতে দে শান্তিতে। দেখো ও খাচ্ছে এখন ভাত, গুড্ডু করছে উৎপাত। ঠিক আছে দেখ, চলো বাবা অফিস যাত্রী আসতেই দেখো গুড্ডুর পাগলামো শুরু হয়ে গেছে, দেখছো ওকে চুমু খাচ্ছে কিভাবে, বলছে এই তুই বাড়ি কেন এত দেরি করে ঢুকলি, ন্যাচখানা নড়ছে দেখো, ওকে যেতে দেবে না আর।
কত কি বলছে। হ্যাঁ দেখো ওর মাথা একবার চেটে চেটে পরিষ্কার করে দিচ্ছে। আহা, দাড়ি গোঁফ কেটে দে, চুলকানিটা কম হবে। দেখো বন্ধুরা, আবার পিছনটার কাছে গিয়ে নাড়াচ্ছিস কেন? এদিকে আয়। তুমি বাড়ি ফিরলে বাবা? দেখো গুড্ডু, দেখো গুড্ডু কি করছে, দেখো ওকে, দেখো। চড় মারিস না ওকে। এই বেশি পাকামো করবে না, কম পাকামো করো, বড্ড বেড়ে যাচ্ছ। হ্যালো, দেখেছ গুড্ডু এবার বসবে। দেখ গুড্ডু, ও বসেছে, তুই বস, তোর বয়ফ্রেন্ড বসেছে, এবার সবাই মিলে গল্প করি আয়। তুই একটু স্থির হয়ে বসছিস না, উৎপাত করছিস। দেখছো কি করে দেখো। তুমি কি নাচ দেখাবে? তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শেষ করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। দেখো ও তো দুজনে মিলে খাও, এইটুকুনি তো ভাত খাবে তো, আমি তো ওকে দেখলাম, এইটুকুনি তো, এইটুকুনি। চলো মামা চলো। তো চলো বন্ধুরা, টাটা। আজ আরে বাবু, মাসি, পিসি, তোমার বয়ফ্রেন্ড, ফুল ফ্যামিলি, তুমি ওর মাথায় কি করছো বলো তো? ওমা, ও কি হচ্ছে দেখো। বেশি পাকামো মারতে যেও না, তারপর দেবে একটা চর, তখন বুঝবে পাকামোটা কি জিনিস, আমার ধারে আসবে না। দেখো ও বসে আছে নাড়ু গোপাল আমার, দেখেছো বদমাইশি করছে গুড্ডু, দেখেছো একটা জায়গা স্থির নেই। আয় বয়ফ্রেন্ডকে ডাকি, আয় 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 তো, একে ধরে নিয়ে যা, পাগলামো করছে। চলো বাবা আমরা চলে যাই, নাহলে পাগল পাগলামো করবে, আমরা পাগলামোর সঙ্গে থাকতে পারছি না। চলো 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 আমরা চলে যাই, চলো চলো তো বাবা, চলো চলে আসো বাবা, চলে আসো, চলে আসো বাবাই, চলে আসো, চলে আসো বাবাই, আয় আয় আয়, চলে আয়। তুই কবে থেকে ভদ্র হয়ে গেলি রে আজকাল? জঙ্গি এত ভদ্র হয়ে গেল, ওখানে কি হচ্ছে? গুলতানি হচ্ছে কেন? দাঁড়াও, ওখানে কি নিয়ে গুলতানি হচ্ছে? তিন মক্কেল এক জায়গায় হলে তো আবার গন্ডগোল হবে। ওমা জঙ্গি মাথাটা নিচু করে বসে আছে কেন? হ্যাঁ কি হলো, এত চিন্তায় পড়ে গেছে জঙ্গি হঠাৎ? হঠাৎ কি হলো জঙ্গি এত চিন্তায় পড়ে গেছে কেন? চিন্তা, এই যে চিন্তামণি, কি হলো তোমার? তুমি এত ভদ্র সভ্য হয়ে গেলে একদিনের মধ্যে, কি ব্যাপার তোমার? ও বুঝেছি, সব গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, জঙ্গি এখন সন্ন্যাসী হয়ে গেছে। আহা, এই দৃশ্যও দেখছি, খুব ভাল লাগছে। সেটা একদিনের জন্য, আবার কালকের থেকে আবার বদমাইশি শুরু হবে। ওরা ওখানে গেছে কি জন্য? এদিকে আসো, বদমাইশি কোনো না লেবু। দেখো সবাই ভদ্রভাবে ঘুমাচ্ছে গরমকালে, তুমি একটু গরমকালে একটু ভদ্র হও। জঙ্গি, জঙ্গি, হ্যালো জঙ্গি, মুখটা ঘুরিয়ে না, এদিকে তাকাও বাবা। জঙ্গি রাগ হয়েছে। মা, মা কত ভালোবাসছে দেখো, মা কত ভালোবাসছে।
এটা মা না, এটা মাসি। বাবা, আদিক্ষেতার চোটে আবার মারামারি না শুরু করে দাও। এগুলো হলো ভালোবাসা হচ্ছে, সবাই মিলে এখন আছে, জঙ্গিও আছে, জঙ্গি আছে ভদ্রলোকে পরিণত হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করি। যদি কোথাও ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সবাই সবার পাশে থেকো। তো চলো টাটা, সবাই ভালো থেকো।